আজ আপনারা এখানে কি আলোচনা করলেন?
আজ 3রা ডিসেম্বর আমরা সকাল 10টায় ডিপিডিএইচ কোল ব্লকের কিছু জমিদাতা এবং কমিটি একত্রিত হয়েছিলাম। আমাদের সামনের দিনের কাজের অগ্রগতির কিছু আলোচনা হলো। আমরা বিগত দিনে ডিএম স্যারের সাথে বসেছিলাম, তিনি নবান্ন থেকে আমাদেরকে কিছু বার্তা দিয়েছেন, যে বার্তা আমাদের কাজের সাপেক্ষে মানে আমাদের কাজের অনুকূলে নয়। আমরা ভাবছি যে এইভাবে আমাদের কাজ হবে না, আমরা ব্রাত্য আছি। আমরা দীর্ঘদিন নন ভেসেল হয়ে যে 24 নম্বর লট পর্যন্ত ক্যাবিনেটে পৌঁছেছে, তাদের সুরাহা কিন্তু আমাদের সময় মতো বা সরকারি নিয়মের মধ্যে দিয়েও আসছে না। তো আমরা তাই একটা আলোচনা সাপেক্ষে ডিপিডিএইচ কোল ব্লকের যে সমস্ত বৈধ জমিদাতা তারা একত্রিত হয়েছিলেন। আমরা চাই যে আমাদের দাবি এবং আমাদের যে সমস্যা তা সরাসরি সরকারের কাছে পৌঁছাক। আলোচনা সাপেক্ষে আমরা আগামী 14ই ডিসেম্বর রবিবার দিন সকাল 9টায় একটা ডিপিডিএইচ কোল ব্লকের যারা এখনও পর্যন্ত কোনো পরিষেবা পায়নি তাদের তরফ থেকে বা সংগ্রাম কমিটির তরফ থেকে আমরা একটা বিশেষ বিক্ষোভ সভার আয়োজন করেছি। সেই সভাতে আমরা আমাদের দাবি এবং আমাদের সমস্যার কথা আমরা তুলে ধরব। এক্ষেত্রে আমরা সরকারি কোনো নিয়ম, সমস্ত নিয়মকেই মান্যতা দিয়ে আমাদের কর্মসূচি পালন করার যে প্রচেষ্টা সেটা চালিয়ে যাব। আমরা চাইছি আমাদের সরকার আমাদের বিষয়টিকে চাক্ষুষ করুক এবং 24 নম্বর লট পর্যন্ত যে সমস্ত পরিষেবা পায়নি সেটাকে দ্রুত নিষ্পত্তি করা হোক এবং সেটা 2026-এর ভোটের আগে কিংবা 2026-এর জানুয়ারির মধ্যে থেকে ফেব্রুয়ারির মধ্যে। তো এই বার্তা নিয়ে আমরা আজকে বসেছিলাম। আমরা আমাদের যে কর্মসূচি নির্ধারণ করেছি 14ই ডিসেম্বর রবিবার, সেটা কোনোভাবেই লঙ্ঘন হবে না। এখানে অনেক মানুষের মানে রুটি রুজির ব্যাপার আছে, খাদ্যের কর্মসংস্থানের ব্যাপার আছে, তারা দীর্ঘদিনভাবেই বঞ্চিত আছে। তাই আমরা এই বার্তাই দিতে চাই, সমস্ত ডিপিডিএইচ কোল ব্লকের যারা জমিদাতা আছেন, যারা এখনও এই পরিষেবার মধ্যে পরিষেবা পাননি, তারা সমস্ত মানুষ একত্রিত হয়ে রবিবার দিন সকাল 10টায় সোতসাল হাইরোডের পাশে আসুন এবং আমাদের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিনাজউদ্দিন বিমান, আমিও একজন বৈধ জমিদাতা।
ধন্যবাদ।